Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার এখন ভিডিও নিয়ে আসতে একটু দেরি হচ্ছে, তার জন্য সেটা তোমরা বুঝতেই পারছো কেন দেরি হচ্ছে। এখন তো যেহেতু ডেলিভারি ডেট খুব কাছাকাছি আমার, তো সেজন্য অনেকটাই প্রবলেম হচ্ছে ভিডিওটা করার জন্য। তোমরা আমাকে অনেকে বলেছো যে দিদিভাই এখন তোমার ভিডিও অতটা করা প্রয়োজন না, তোমার এখন বেবির সাথে টাইমটা স্পেন্ড করা বেশি প্রয়োজন। তো তুমি যেটা বলেছো আমি বুঝতে পেরেছি, ঠিকই বলেছো। আসলে কি আমার এখনও ডেলিভারিটা কিছুটা দিন দেরি আছে, ধরো এই 1.5 মাসের মতন দেরি আছে। তো 1.5 মাসের মতন আমি চেষ্টা করি সারাদিনে ধরো একটুখানি হলেও ভিডিও করার। সেটা কিন্তু আমি ডেলি দিন করি না, 3-4 দিন 5 দিন পরে একটা ভিডিও করি আমি। আর তাছাড়া কিন্তু সারাটা সময় কিন্তু বেবির সাথেই টাইমটা কেটে যায়। আর যাদেরকে পার্সোনালভাবে গাইড করছি তাদের সাথে তো কথা বলছি আমি। এখন পর্যন্ত সেমনভাবে খুব একটা অসুবিধা হচ্ছে না আমার, কিন্তু যখন খুব মানে প্রবলেম হবে, মানে ভিডিও করতেই পারবো না, তখন আমি অবশ্যই একটু রেস্ট নেব, মানে আমার কাজের থেকে একটু রেস্ট নেব। তখন কিন্তু তোমরা আমাকে অনেক দিনই দেখতে পাবে না, হয়তো মিস করবে আমি জানি, কারণ তোমরা অনেকেই কিন্তু অপেক্ষায় থাকো তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তার কারণ আমি কিন্তু প্রচুর ইনফরমেটিভ এরকম অনেক ভিডিও নিয়ে আসি যেগুলো তোমাদের কাছে প্রচুর হেল্পফুল। আর আজকের টপিকটা তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো অনেকের মনে, অনেকের কিন্তু এটা হয়ে থাকে যে প্রথমে ধরো প্রেগনেন্সি কিটে হালকা দুটো ফেন্ট লাইন আসে না, হালকা ফেন্ট দুটো ফেন্ট লাইন আসে না, একটা ধরো গাঢ় আসে, আরেকটা যেটা টেস্ট লাইনে থাকে সেটা কিন্তু ফেন্ট আসে। তো একটা হালকা দাগ কিন্তু তারা প্রথমে বুঝতে পারে এবং পরে কিন্তু সেটা ডিপ হয়ে যায়। দেখো, যাদের পিরিয়ডটা মোটামুটি রেগুলার, ঠিক আছে, বা ধরো যারা ইনফার্টিলিটি ট্রিটমেন্টে আছো বা যারা প্রেগনেন্সি প্ল্যানিংয়ে আছো, তাদের কিন্তু বডিতে নানান ধরনের হরমোনাল চেঞ্জেস কিন্তু হতে পারে। তখন তোমরা যে আমরা জানি, আমরা কিন্তু বডিতে প্রচুর ধরনের সিমটমস কিন্তু নোটিস করি প্রথম থেকে। যত পর্যন্ত না পিরিয়ড ডেটটা আসছে আমরা কিন্তু প্রচুর এক্সাইটেড থাকি যে কবে প্রেগনেন্সি টেস্ট করব, কবে আমরা সেই পজিটিভ লাইন দুটো দেখতে পারবো। কিন্তু অনেকের আমাদের ধৈর্যই মানে হয় না যে আমরা যে পিরিয়ড ডেটটা মিস হবে তারপরে গিয়ে 5 দিন বা 7 দিন ওয়েট করব, তারপরে গিয়ে টেস্ট করব। এটা কিন্তু আমরা অনেকেই ধৈর্য ধরতে পারি না। এটা খুব একটা স্বাভাবিক ব্যাপার, তার কারণ আমরা কিন্তু অনেক দিন ধরে যারা প্রেগনেন্সি প্ল্যানিং করছি তাদের মধ্যে এই জিনিসটা হওয়াটা একদম ন্যাচারাল। তো যাদের পিরিয়ডটা যেটা বললাম রেগুলার হচ্ছে, রেগুলার বেসিকে হচ্ছে কিছুদিন ধরে, আর যারা একটু ধরো পজিটিভ কোনো সাইন পাচ্ছে বডিতে, তাদের কিন্তু মনে প্রচণ্ড কৌতূহল থাকে, সেই জন্য কিন্তু তারা পিরিয়ডটা মিস হওয়ার আগেই কিন্তু একটা টেস্ট করে ফেলে।
সেই কারণে কিন্তু তাদের একটা ফেন্ট লাইন আসে। আর ফেন্ট লাইন আসার কারণ তাদের বডিতে তখনও কিন্তু সেই পরিমাণে এইচসিজি লেভেল যেটা আছে সেটা কিন্তু ইনক্রিজ করে না। তোমরা সবাই জানো আমরা যে প্রেগা নিউজ বা যেই কিট দিয়ে টেস্ট করি, মানে ধরো যেই টেস্ট কিট দিয়ে টেস্ট করি, সেই টেস্ট কিট কিন্তু আমাদের প্রেগনেন্সিটাকে ডিটেক্ট কিন্তু কিভাবে করে, আমাদের কিন্তু এইচসিজি হরমোনটাকে ডিটেক্ট করে ইউরিনে। ইউরিনে কিন্তু এইচসিজি হরমোনটা ডিটেক্ট করে ওই প্রেগনেন্সি কিটটা। তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে আমরা কিন্তু পজিটিভ রেজাল্ট পেয়েছি। পিরিয়ড ডেট মিস হওয়ার আগে যেহেতু আমরা টেস্ট করি, তখন কিন্তু আমাদের বডিতে সেই পরিমাণে এইচসিজি লেভেলটা অতটা বাড়ে না, তার কারণে আমরা কিন্তু ফেন্ট লাইন দেখতে পারি। তো সে কারণে হতাশ হওয়ার কোনো কারণ নেই। তো তোমরা কিন্তু পিরিয়ড ডেটটা মিস হওয়ার পরে তোমরা টেস্ট করবে, দেখবে তোমাদের যদি প্রেগনেন্সি চলে আসে অবশ্যই করে তোমাদের পজিটিভ রেজাল্টই আসবে। আরেকটা কারণে ফেন্ট লাইন আসতে পারে, সেটা নিয়ে একটু আলোচনা করছি। অনেকে যাদের পিসিওডি, পিসিওএস এর সমস্যা আছে, ঠিক আছে, মানে যাদের হরমোনাল ব্যালেন্স নেই ঠিকঠাক, বডিতে ইমব্যালেন্সে আছে হরমোন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা ম্যাটার করে। যে অনেক সময় কি হয় যে প্রেগনেন্সি কিটে কিন্তু আমরা দুটো লাইন দেখতে পারি, একটা হালকা ফেন্ট থাকে আর একটা গাঢ় থাকে, তারপরে কিন্তু কিছুদিন পরে সেটা পিরিয়ড চলে আসে। তোমরা তোমাদের যাদের পিসিওডি বা পিসিওএস বা কিছু থাইরয়েড এরকম যাদের সমস্যা আছে, তারা কিন্তু পিরিয়ড ডেটটা মোটামুটি পার করার 8 থেকে 10 দিনের মাথায় গিয়ে টেস্ট করবে, তাহলে তোমরা ঠিকঠাক ক্লিয়ার রেজাল্ট পাবে। আর তোমরা যখনই তোমাদের পজিটিভ রেজাল্ট পাবে, হালকা ফেইন্ট হোক বা ডিপ হোক, যখন তোমরা মানে দুটো দাগ ক্লিয়ার বুঝতে পারবে, তোমরা বেশি দেরি করবে না এবং তোমরা কিন্তু ডক্টরের কাছে ইমিডিয়েট ভিজিট করবে। তার কারণ ডক্টর কিন্তু তোমাদের তখনই মেডিসিন প্রেসক্রাইব করবে যাতে তোমাদের প্রেগনেন্সিটা যাতে কন্টিনিউ থাকে। আর যদি তোমরা লেট করে ফেলো তাহলে কিন্তু তোমাদের সেই আবার পিরিয়ডটা স্টার্ট হওয়ার একটা চান্স থাকে। আমি যেই বোনেদের পার্সোনালভাবে গাইড করছি প্রেগনেন্সির জন্য, তাদের মধ্যে কিন্তু অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে যে তাদের প্রেগনেন্সি পজিটিভ লাইন দেখেও কিন্তু তারা পরে কিন্তু নেগেটিভ রেজাল্ট পেয়েছে। ধরো পিরিয়ড হয়ে গেছে তাদের, যেমন ধরো পিরিয়ড ডেট মিস হওয়ার 3 দিন আগে সে টেস্ট করেছে, পজিটিভ পেয়েছে, তার মধ্যে কিন্তু অনেকটা এক্সাইটমেন্ট ছিল এবং সে কিন্তু আবার পিরিয়ড ডেটটা মিস হওয়ার পরে টেস্ট করেছে, তখন কিন্তু সে নেগেটিভ রেজাল্ট পেয়েছে আর তার পিরিয়ডটাও কিন্তু চলে এসেছে। তো সত্যি তখন কিন্তু খুবই খারাপ লাগে। আর এরকম হওয়াটার কারণ হচ্ছে তার কিন্তু পিসিওডি বা পিসিওএস এর সমস্যা আছে। তো আমরা যারা পিসিওডি বা পিসিওএস এর পেশেন্ট আছি তাদের কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের যেহেতু এগ কোয়ালিটিটা ভালো হয় না, অত একটা এগটা ঠিক করে গ্রো করে না বা ওভুলেট করে না, সেই জন্য কিন্তু আমাদের লাইফস্টাইলটা, আমাদের এক্সারসাইজটা এটা কিন্তু কন্টিনিউ ঠিকঠাক করে করে যেতে হবে যতদিন পর্যন্ত আমরা না একটা হেলদি প্রেগনেন্সি পাচ্ছি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। আমি কিন্তু নিত্য নতুন এরকম অনেক নানান ধরনের ভিডিও নিয়ে আসি তোমাদের, যেগুলো অনেকটা হেল্পফুল মনে হয়। আর তোমাদের যদি হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাইকে টাটা।